নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। প্রতিদিনের মতো সকালে ফুল তুলতে বেরিয়ে বাড়ির সামনে রাস্তা পরিষ্কার করে বাড়ি ঢুকে সারেন পুজো। আজ বুধবার ভোরে ঘর থেকে বেরিয়েছিলেন পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত নশরতপুর পঞ্চায়েতের মাধব সাহা গলি এলাকার বিমলচন্দ্র সাহা। এরপরই সকালে ওই ব্যক্তির রহস্যজনক রক্তাক্ত দেহ উদ্ধার হয়। স্বাভাবিক মৃত্যু নয়, তাকে খুন করা হয়েছে বলে দাবি পরিবারের। মৃত ওই ব্যক্তির নাম বিমল কৃষ্ণ সাহা, তার বাড়ি স্থানীয় এলাকাতেই। বুধবার আনুমানিক চারটে নাগাদ বাড়ি থেকে বেরিয়ে ফুল তুলে প্রতিদিনই বাড়ির সামনের চলাচলের একটি রাস্তায় পড়ে থাকা জঞ্জাল পরিষ্কার করেন তিনি। আর পাঁচটা দিনের মতন আজও তিনি বাড়ি থেকে ভোরবেলায় বেরিয়েছিলেন। প্রতিবেশীরা তার স্ত্রীকে সকালে খবর দেয় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে বিমলবাবু, মাথার পিছনে আঘাতের চিহ্ন, পরনে থাকা গামছাও খোলা। মৃত ওই ব্যক্তির স্ত্রীর দাবি, বিষয়টি স্বাভাবিক নয়, সঠিক তদন্ত হোক। মৃতের পুত্রবধূ তিনি বলেন, আমরা বারণ করতাম বাড়ির সামনে ময়লা পরিষ্কার করতে, উনি শুনতেন না। এরপরই এই ঘটনা। ঘটনাস্থলে উপস্থিত হয় নাদনঘাট থানার বিশাল পুলিশ বাহিনী, হাজির হয় নাদনঘাট থানার আইসিও। সমস্ত কিছুর তদন্ত শুরু করেছে নাদনঘাট থানার পুলিশ।
পুরো মার্ডার করেছে। উনি সুস্থ স্বাভাবিক মানুষ, ওনার একটা রোগ ব্যাধি ছিল না যে উনি হট করে মরে যাবে। ওনার কত আশা স্বপ্ন। উনি বহুবার ওনাকে হুমকি দেওয়া হয়েছে, ওনাকে মেরে ফেলবে করে প্রচুরবার হুমকি দেওয়া হয়েছে।
কে দিয়েছে হুমকি এমন?
আজকে এই যে আমাদের বাড়ির সামনে আছে দুজনে, আপনি চাইলে দেখিয়ে দিতে পারি। হুমকি দিয়েছে ওনাকে মেরে ফেলবে। আমাদের ভয় করছে, আমরা আমাদের না মেরে ফেলে এখন কি করে রাস্তায় বেরোবো, সত্যি ভয় করছে।
এরকমও হতে পারে হয়তো কোনোদিন।
এই ভয়ে এই এই পাশের বাড়ি, এই ভয়ে আমি বাবাকে বলতাম বাবা যেও না,
কারা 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 হুমকি দিয়েছে?
আমাদের এগিয়ে আছে
বাবা যেও না, কোন দিন মেরে ফেলবে, তোমাদের এত হুমকি দেয়, বাবা যেও না। এখন আমরা কি করে বাঁচবো, কি করে কি করবো? আমরা এখন আতঙ্কে আছি, আমাদের না মেরে ফেলে।
যারা
কারণ ওনাকে, উনি মরার মানুষ না, উনি এত স্ট্রং, একটা জ্বর হলেও উনি সবসময় সোজা হয়ে দাঁড়িয়ে থাকতো।
যারা মেরে দেবো বলেছে নাম বলতে পারবেন?
হ্যাঁ, নাম বলতে পারবো। এর আগে ঝগড়ার সময় ওনাকে হুমকি দিয়েছে মেরে ফেলবে। আজকে ওনার যে, উনি যে মরে গেছে, মানুষটার পৃথিবীতে নেই, তাও এই জায়গা সম্পত্তির কথা তুলছে, বলছে ওই জায়গা ওনার না, উনি তো আর নেই, তাও তোদের জায়গা নেই, যেতে হবে।
সম্পত্তির কথা।
আর কি ওই যারা, উনি যে মারা গেছে, একটা লোক আমরা পাশে পাইনি। ফোন করে করে সবাইকে ডেকে নিয়ে এলাম, কেউ এগিয়ে এসে আমাদের পাশে দাঁড়ালো না বা বেরিয়ে এলো না যে কাকার কি হয়েছে বা দাদার কি হয়েছে, কাউকে আমরা পাশে পাইনি। এটা বোঝাই যাচ্ছে মার্ডার। আমরা পুলিশের কাছে, বড়বাবুর কাছে হাত জোড় করে চাই, ওনার শুধু বিচারটা চাই, ওনার বিচার চাই, বিচার চাই। উনি যেন সঠিক জিনিসটা আমরা খুঁজে পাই যে ওনাকে কে মেরেছে। দয়া করে কোনো যেন কেউ এটা ধামাচাপা না দেন, আপনাদের কাছে এটাই অনুরোধ। আমরা আর কিছু চাই না,
এই যে আহামরি বয়স
হুম।
আমরা আর কিছু চাই না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ব্যাপারটা ধামাচাপা দিয়ে দেবেন না। ওনার কোনো রোগ ব্যাধি ছিল না, ওনাকে পুরো মার্ডার করা হয়েছে, পুরো মেরে ফেলা হয়েছে।
নাদনঘাট নাদনঘাট থানা থেকে আইসি সাহেব এসেছিল, বলেছেন কিছু?
স্যারকে বলেছি, স্যার বলছে আমরা দেখছি করবো। আমি জানি না, স্যারের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, স্যার আপনি এর সঠিক বিচার করুন। আমরা শুধু বিচারটা চাই যে ওনাকে কেন এরকম করে মেরে ফেলা হলো। ওনার মাথার এই পাশটায় পুরো খুলি বেরিয়ে গেছে, পুরো কিছু দিয়ে এরকম করে কুপিয়েছে, সেটা বোঝা যাচ্ছে।
ছ্যাঁতলো।
এরকম করে পড়ে রয়েছে, সারা গা উলঙ্গ, একটা চিনকাগজ, তার উপরে রক্তের হাতের ছাপ, প্রত্যেকটা আঙুলের ছাপ বোঝা যাচ্ছে। উনি এরকম করে মরার লোক না। উনি লাস্টে এতবার হুমকি দিয়েছে এর আগে ঝগড়াতে, উনি শুধু চায়নি যে আমাদের কারোর সাথে ঝগড়া করবো না, আমরা বাড়িতে ঝগড়া অশান্তি করি, বাবা তুমি যেও না। উনি বলেছে না আমি আর কারোর সাথে ঝগড়া করবো না, হাঁটার রাস্তায় যখন এত ময়লা আমি পরিষ্কার করবো। উনি প্রতিদিন কোদাল দিয়ে পরিষ্কার করে ওই বাড়িটা পরিষ্কার করতে যেত। মানুষের কত বড় শত্রু হয় যে হাঁটার রাস্তায় এরকম গুয়ের চিঙ্কাগজ, মানে বিভিন্ন রকম নোংরা এঁঠো মাছের কাঁটা সব ফেলে রাখতো, আর আজকে তাকে এরকম করে মেরে খুন করে দিল।
কে হন উনি?
আমার বাবা হয়
ভোরবেলা ওঠে, উঠে নিয়ে ঠাকুর পুজোর ফুল তোলে, তুলে নিয়ে উনি ঘরে আসে, এসে নিয়ে উনি আবার গামছা কি ধুতি পরে নিয়ে আবার বাইরে আমার ওই বাড়ির রাস্তার মধ্যে সবাই নোংরা ফেলে, সেই রাস্তা পরিষ্কার করতে গেছে।
হুম হুম ওই বাড়ির সামনে নোংরা ফেলে?
হ্যাঁ, আমার রাস্তা ঢোকার রাস্তাটা যে, ওই রাস্তার মধ্যে নোংরা ফেলে সবাই, সেই নোংরাগুলো পরিষ্কার করতে গেছে।
আচ্ছা হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
পরিষ্কার করে হাঁটে,
উনি নিজেই পরিষ্কার করে, কাউকে বলে না পরিষ্কার করতে, কারোর সঙ্গে কোনো কথাও বলে না উনি।
আচ্ছা। তারপর?
তারপর এবার পরিষ্কার করে, প্রায় দিনই পরিষ্কার করে উনি, এতদিন কিছু হয়নি, আজকেই এই ঘটনাটা ঘটে গেল।
হুম হুম
এর আগে হুমকি
কী ঘটলো?
ঘটে গেলে এই ঘটনা ঘটলো যে ওনাকে মার্ডার করা হয়েছে।
দিয়ে।
হ্যাঁ, উনি এইভাবে স্বাভাবিকভাবে মরা না, আমরা দেখে যা যেটা বুঝলাম, হ্যাঁ ওনাকে মার্ডার করা হয়েছে।
ওনাকে মার্ডার করা হয়েছে? আচ্ছা, আপনি কাউকে সন্দেহ করছেন?
আমার সন্দেহ বলতে আমি এখন আইডিয়ায় আছি, যাকে আমি এখন বলবো না, কারণ আমার আগে তদন্ত হোক।
হুম আচ্ছা।
হ্যাঁ, তদন্ততে কি বলে আমি সেটা দেখবো, তারপরে আমি বলবো।
হুম কী চাইছেন এখন?
আমি এর বিচার চাইছি, আমার রাস্তায় যেন কেউ নোংরা না ফেলে, ওই রাস্তায় ঢোকার রাস্তায়, এই বিচার চাইছি।
আচ্ছা। হুম হুম।
আর চাইছি আমার স্বামীর বিচার, মারার মার্ডার কেসের বিচার চাইছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।